আজকে আমনে ঘরে দেখামু সেঞ্চি শাক ভাজি, যারে শুদ্ধ ভাষায় কয় হেলেঞ্চা শাক, গ্রামের অনেক মানুষ আবার কয় হেঞ্চি শাক। এই দেখুন, হেঞ্চির শাক দিছি, দিয়া মনে করুন কড়াইয়ের মধ্যে দিয়া এই যে একটা বাজা কাটা দিয়ে নড়াচড়া করতেছি। এই যে কিছু লবণ দিয়ে দিলাম, হালকা একটু লবণ। আসলে পরে যখন টেস্ট করে দেখবো যে কম হয়েছে তখন আবার দিমু। এই মরা লবণটাই আমার দেওয়ার মন থাকে না, মাঝে মাঝে লবণ ছাড়াই রাইন্দা হালাই। এই দেখুন কিবা করে নড়াচড়া করার লাগে, চুলার পার থেকে হরন যায় না। এই দেখুন আস্তে আস্তে কতগুনা দিছিলাম শাক, কইমা কইমা দেখুন কতগুনা হয়ে গেছে গা। সেঞ্চি শাক আসলে সেই রকমের স্বাদ, গ্রামে যারা থাকে তারা প্রায় প্রায় খাইয়ে থাকে এই সেঞ্চি শাক। শহরের মানুষ খায় কিনা আমি জানি না, তারা কিনা খায়, কিন্তু আমরা যারা গ্রামে থাকি তারা খাই। এই দেখুন পেঁয়াজ কুচি কুচি করে থুইছিলাম, এই পেঁয়াজ দিয়ে দিলাম। আবার নড়াচড়া করার লাগতেছে। আসলে এনে একটা ঝামেলা, আমরা তো রেডিমেড খাই, দিশা পাই না, যারা করে তারা বুঝবে। এই দেখুন কয়টা মরিচ কাইটে রাখছিলাম, এই মরিচগুলো দিয়ে দিলাম। আসলে বেশি জাল হইলেও খান যাবো না, আবার কম জাল হইলেও স্বাদ লাগবো না। এটা নানান রকম ঝামেলা আসলে। ইন্না করাটা এটা বিরাট একটা প্যারা, কিন্তু খাবার মন চাইছে, এখন কিবা করবো? কইলাম যে সেঞ্চি শাক ভাজাটাও শিখি, সাথে সাথে খাও হম, আজকে ভাত চারটে বেশি খামু। এই দেখুন হয়ে গেছে মোটামুটি সিদ্ধ। এখন একটা বাটির মধ্যে নামাই নিতেছি দেখুন। হ্যাঁ, এই যে নামাই নিলাম, এই যে নামাই নিয়ে হেরেই কিন্তু কাম শেষ না, আরও মেলা কাম আছে। এই দেখুন সয়াবিন তেল ডালমু, কিন্তু আত্মার মধ্যে কচকচ করে, এ হে হে বেশি বেড়ে গেল, এ রে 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 রে, এই যে না, তারপরে এখন কিছু না দিলে তো শাক মজা হবে না। এই দেখুন মাঝখানে ভাইজা নিবো আমরা হলো শুকনো মরিচ, শুকনো মরিচ দিয়ে সেঞ্চি শাক খাওয়ার একটা অন্যরকম মজা। এই যে একটা মুখার মধ্যে তুলে নিলাম, তুইলা থুইয়া দিয়ে তারপর দেখুন আরও কত কাম। এই যে দিলাম হলো রসুন, রসুনের পরে দিলাম পিঁয়াজ, এন্ডা দিয়ে দিমু সোমবার। এই দেখুন স্যাঁত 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 করতেছে, শব্দ করতেছে, এটা তো শব্দ তো আমি বুঝাইলাম না, আমি কথা কইতেছি, কথার ঠেলে শব্দটা শোনা গেতেছে না। এই দেখুন সমানে ঘোরা ঘোরা করতেছি, এদিকে যদি সইরা যাই তাহলে মনে করেন আবার পুইরা ধরবো, পুইরা দিলে খাইতে ভালো লাগবো না। এই যে মোটামুটি একটা কালার ধারণ করছে, এখন দিয়ে দিলাম মনে করেন সেঞ্চি শাকগুলা, সেঞ্চি শাকগুলা দিয়ে আবার অন্য খাড়াই থাকা লাগবো, আবার নড়াচড়া করে নেবো। ইন একটা বিরাট রকমের প্যারা মনে করুন। এই দেখুন নাড়তেই রইছি, নাড়তেই রইছি, নাড়তেই রইছি। আসলে ইন্না কি কমু, ইন্না একটা ভালা জিনিস খাবার নইলে কি যে একটা প্যারা, ইন্না প্রস্তুত করো, শাক কাঢ়ো, দও, নানান রকম ঝামেলা। আমরা তো রেডিমেড খাই, দিশা পাই না। যে মহিলারা ইন্না করে, হেরা বুঝে আসলে কি প্যারাটা। একদিন দুই দিন করলে দিশা পাবেন আসলে। মহিলা মানুষের তো খালি কইন যে লবণ হয় নাই, মরিচ হয় নাই, অমুক হয় নাই, তমুক হয় নাই, নিজে কইরা দেখুন কিবা ঠেকে। এই দেখুন, আমি যে চুলার উপরে খাড়াইছি, এই করতেই রইছি, এখন তুই ফুরা নাই। এই দেখুন মোটামুটি হয়ে গেছে গা। এখন একটা পিরিচের মধ্যে মনে করেন নামাই নিতেছি। এই যে দেখুন, কড়াই থেকে ধাক্কায় ধাক্কায় নামাই দিছি। আর কত থাকবে কড়াইয়ের মধ্যে, এখন আয় খান লাগবো তো, খিদা লাগছে। এই দেখুন কি সুন্দর করে সাজাইছি। এই যে মরিচ যেগুলো ভাজছিলাম না, এখন এই মরিচগুলো মনে করে নিন দিয়ে দিব। এই যে দেখুন, 1, 2, 3, 4, চারটে শুকনো মরিচ ভাজছি, এই যে পাঁচটা, সরি, পাঁচটা ভাজছি। এই দেখুন কত সুন্দর একটা কালার ধারণ করছে। আজকে সেঞ্চি শাক দিয়ে যে ভাত খামু, মনে করেন সেই ঠেলা দেবো আজকে। আহারে, যারা খাবার চায় না, এ পড়ুন আমার কাছে গো।